আজ আমরা এমন এক বিষয়ের ওপর আলোচনা করব যা সম্পূর্ণ জানার পর আপনার গোটা শরীরের লোম দাঁড়িয়ে যাবে। শুধু আমাদের দেশেই নয়, আশেপাশে এমন বহু দেশে, এমনকি সারা বিশ্বে রয়েছে ছোট বড় বহু বিদ্যা প্রতিষ্ঠান। কিন্তু আজ এমন এক বিশ্ববিদ্যালয়ের কথা বলবো যেখান থেকে শিক্ষা অর্জন করতে ছুটে আসে বহু আলাদা আলাদা দেশের শিক্ষার্থীরা। সেখানকার জ্ঞান অর্জনকারী বইয়ের সংখ্যা হার মানাবে কুবেরের ধনকেও। সম্পূর্ণ বিষয়টি জানতে হলে শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে আমাদের সাথে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। এবং আমাদের চ্যানেলের নতুন শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ আমরা যে বিশ্ববিদ্যালয়ের কথা বারবার উল্লেখ করছি সেই বিশ্ববিদ্যালয়টি আর কোথাও না, আমাদের ভারতবর্ষেই রয়েছে সেই বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়। 427 খ্রিস্টাব্দে রাজা কুমারগুপ্তের সময়ে বৌদ্ধ ভিক্ষু দ্বারা নির্মিত নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি বিহারের পাটনা থেকে 88 কিলোমিটার দক্ষিণ থেকে পূর্ব দিক পর্যন্ত অবস্থান করছে। এটি চৌঠা থেকে ষষ্ঠ খ্রিস্টীয় শতাব্দীর ভিতরে নির্মাণ করা হয়েছিল। সত্যি কথা বলতে এই শিক্ষাকেন্দ্র এতটাই প্রাচীন যে নির্মাণের সঠিক সময় নিয়ে রয়েছে আজও বহু মতাভেদ। বলা হয়ে থাকে মৌর্য সম্রাট অশোক খ্রিস্টপূর্ব 300 অব্দে নালন্দাতে সর্বপ্রথম বৌদ্ধ উপাসনালয় গড়েছিলেন। সেটি পরবর্তীতে বৌদ্ধ গবেষণা কেন্দ্র হয়ে উঠেছিল। নালন্দা প্রধানত নির্মাণ করা হয়েছিল বৌদ্ধ ধর্মের গবেষণা ও ধর্মচর্চার জন্যে। এছাড়াও সেখানে হিন্দু দর্শন, বেদ, ধর্মতত্ত্ব, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, এছাড়াও বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়ানো হতো। সেই সময়েও নালন্দা এতটাই খ্যাতি লাভ করেছিল যে সেখান থেকে বিদ্যা অর্জন করার জন্য দূর দেশ থেকে পাড়ি দিয়ে আসতো শিক্ষার্থীরা, যেমন কোরিয়া, গ্রিস, তিব্বত, পার্সিয়া, তুরস্ক ইত্যাদি ইত্যাদি। এক কথায় দারুণ রমরমিয়ে ওঠে এই বিদ্যালয়। কিন্তু ওই যে কথাই আছে, অতি সুখ কারোরই সয় না, ঠিক তেমনই নালন্দাও খুব বেশি দিন সুখে থাকতে পারে না। হঠাৎই এক সময় নেমে আসে এক মর্মান্তিক ভয়াবহ কালো ছায়া।
ভয়ঙ্কর রকমের রাগে, ক্ষোভে, হিংসায় জ্বলন্ত আগুনে পুড়ে ছাই হয়ে যায় বিশ্ববিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র একবারই নয়, এইরূপ মারাত্মক ঘটনার শিকার হয়েছে একাধিকবার। শুধু তাই না, বহিরাগত শত্রু দ্বারা বহুবার আক্রমণের শিকারও হতে হয়েছে নালন্দাকে। 455 থেকে 467 খ্রিস্টাব্দে প্রথমবারের মতো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এশিয়ার যুক্তবাজ হানদের দ্বারা। নির্মমভাবে হত্যা করে ধর্মগুরুর সাথে বৌদ্ধ ছাত্রদেরও। পরবর্তীতে স্কন্দগুপ্ত নালন্দাকে পুনরায় গঠন করে। এরপর আবারও দুষ্কৃতী দ্বারা আক্রমণ করলে পরে স্কন্দগুপ্তের বংশধরেরা আবারও পুনর্গঠন করে। এরপর প্রায় প্রায় 2 শতাব্দী পরে মুর্শিদাবাদের শাসক শশাঙ্ক নালন্দাকে আবারও ধ্বংস করে রাজা হর্ষবর্ধনের সাথে পরিকল্পনা করে। সেই সময়ে শুধু নালন্দাই নয়, মগধের প্রত্যেকটি বৌদ্ধ ধর্মের পবিত্র স্থানগুলিও ধ্বংস করে ফেলা হয়। 1193 খ্রিস্টাব্দে তুর্কির যোদ্ধা বখতিয়ার খিলজি নালন্দাকে সর্বশান্ত করে ধ্বংসস্তূপে পরিপূর্ণ করে। আর এই হামলাটিই ছিল শেষ হামলা এবং সবচেয়ে বড় রকমের হামলা। এখানে সেই তিনটি হামলার কথাই উল্লেখ করা হয়েছে যে তিনটি হামলা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। শেষের আক্রমণটিতে যা করা হয়েছিল তা হলো নালন্দার একটা বড় সড়ো অংশকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, যার মধ্যে পড়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিটিও, যে লাইব্রেরিটিতে বেদ গ্রন্থসহ ছিল বহু রকমের বই, প্রায় যার সংখ্যা ছিল 90,000। আর সে লাইব্রেরি আগুনে নিভতে সময় লেগেছিল কম করে হলেও 6-6টা মাস। এরপর ধীরে ধীরে নালন্দার শিক্ষক ও শিক্ষার্থীর অনবরত সংখ্যা কমতেই থাকে। কমবে নাই বা কেন? বেদ ও গ্রন্থের অভাব তাদেরকে প্রতি মুহূর্ত হতাশ করছিল। এভাবে চলতে চলতে একসময় অর্থাৎ 1500 শতকের দিকে নালন্দা একেবারের জন্য বন্ধ হয়ে যায়। এত কিছু করার পরেও থেমে থাকেনি হিন্দু ব্রাহ্মণ ও রাজারা। প্রতিনিয়ত তারা বৌদ্ধ ধর্মীয়দের ওপর চালাতে থাকে নির্মম অত্যাচার। এক সময়ের পর বৌদ্ধ ধর্মীয়দের এ দেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়।
এবং বিশাল আকার সংখ্যার বৌদ্ধ ধর্মের মানুষরা এদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। এরপর 2006 সালে দীর্ঘ যুগকালীন মাটির নিচে চাপা পড়ে থাকা নালন্দার ধ্বংসস্তূপের মধ্যে থেকে আবারও সেটিকে উদ্ধার করার উদ্দেশ্যে খনন কার্য শুরু করা হয়। আর সেই কার্যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় জাপান, চীন ও সিঙ্গাপুরের মতো দেশ। উদ্ধার কার্য শেষ হলে তার পর্যবেক্ষণ শুরু করা হয়, আর তাতে যা জানা গিয়েছিল তাতে মানুষ হতবাক হয়ে যায়। নালন্দার কাঠামো, কক্ষ ও সুযোগ সুবিধার ওপর নজর ঘুরিয়ে বোঝা যায় এই প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের প্রায় 2000 শিক্ষক ও প্রায় 10,000 শিক্ষার্থীর পড়াশোনার সুযোগের সাথে সাথে ছিল তাদের সকলে থাকা খাওয়ারও সুবর্ণ সুবিধা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের দেওয়ালগুলিতে যেন লেগে আছে আভিজাত্যের ছাপ, যেমন উঁচু তেমনই পুরু। দেখলেই বোঝা যায় শৃঙ্খলার সাথে সাথে পুরোপুরি সুরক্ষার কথা মাথায় রেখেই যেন এক অতীব সুন্দর এক পরিকল্পনা অনুযায়ী বানানো হয়েছিল এই বিশ্বখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়টি। শুধু তাই না, এই বিদ্যা প্রতিষ্ঠানে ছিল 10-10টি মন্দির, সাথেই ছিল ধ্যান করার জন্য আলাদা আলাদা কক্ষ। এছাড়াও ছিল বিদ্যালয়ের প্রতিটি কক্ষে পানীয় জলের ব্যবস্থা। এইরূপ আরও অনেক রকমের সুযোগ সুবিধা ছিল এই সুপ্রাচীন বিদ্যা প্রতিষ্ঠানে। এত প্রাচীন হওয়া সত্ত্বেও কতটা পরিমাণে আধুনিকতার ছোঁয়া ছিল সেই মানুষগুলির মধ্যে। হার না মানা এই লড়াইয়ে আবারও একবার মাথা উঁচু করে দাঁড়িয়ে এই নালন্দা বিশ্ববিদ্যালয়, হোক না সেটা 800 বছর পরে। এত কিছুর মধ্যে দিয়ে নালন্দা আমাদের সকলকে এক বড় ধরনের শিক্ষা দিয়েছে। আর সেই শিক্ষা হলো, হাজারো ঝড় বাধা বিপত্তি আসুক না কেন, হার না মানা, লড়তে হবে। আজ না হয় কাল জয়ধ্বনি তোমার নামেই গুঞ্জে উঠবে। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।